একবার দুই দেশেই ভোটার তালিকায় নাম। এবারে ঘটনা বসিরহাটের কার্তিকপুর সংলগ্ন এলাকায়। সেখানে ভোটার তালিকার মাধ্যমে সামনে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। পরিমল দাস ও তার স্ত্রী মঞ্জু দাসের নাম কেবল স্থানীয় ভোটার তালিকায় নয়, বাংলাদেশে ভোটার তালিকাতেও রয়েছে। এই একই রকম পরিস্থিতি দীপক দাস ও তার স্ত্রীর ক্ষেত্রেও লক্ষ্য করা গিয়েছে। দুই দেশের ভোটার তালিকায় একাধিক পরিবারের নাম থাকা বিষয়টি রাজনৈতিক মহলে তরজার সৃষ্টি করেছে। এ বিষয়ে bjp অভিযোগ তুলেছে, তৃণমূল অবৈধভাবে বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে ভোটের ক্ষেত্রে সুবিধা নিতে চাইছে। অপরদিকে তৃণমূল পাল্টা দাবি করেছে, সীমান্তের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও bjp রাজনীতি করার জন্য এসব কথা বলছে এবং এটি একটি ষড়যন্ত্র মাত্র। এখন দুপক্ষই নির্বাচন কমিশনের কাছে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
স্লিপ দিয়ে যায় আপনার বাড়িতে ভোটের সময়?
হ্যাঁ, স্লিপ দিয়ে আমরা কিন্তু বারণও করেছি, স্লিপ দেবেন না।
হুম হুম
তাই বলছে যেভাবে আছে ওভাবে থাকুক, চলুক।
হুম।
বহু আগে থেকে বাড়িতে বাড়িতে স্ক্রুটিনি করেছি, আমরা নির্বাচন কমিশনে জমা দিয়েছিলাম। আজকে আমি যদি বলি যে আজকের বর্ডার কার, বিএসএফের, ওর কার সিকিউরিটি? সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের লোক এনে ঢুকিয়ে এখানেও ভোটার লিস্টে নাম তুলছে, ওখানেও ভোটার লিস্টে নামছে।
ভুতুড়ে ভোটার, আজকে সেই ভোটারটা যদি বাংলাদেশে থেকে থাকে, সে কখনো ভোট দিতে আসেনি। শাসক দল ওই সমস্ত ভুতুড়ে ভোটারের সুবিধাগুলো নেয়। তাহলে নিবিড় ভোটার লিস্ট সংশোধন হলে যে সুবিধাগুলো একদম মানুষের চোখের সামনে এসে ভাসবে যে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট, সেটাকেই mamatabannerjee তো বিরোধিতা করছে।